হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা আগের দিনের গল্পে দেখেছিলে মাহি ঠাম্মির সাথে আম কিনতে গেছিল বাজারে। কি সুন্দর সুন্দর আম, এই গরমে কি ভালো লাগে আম খেতে, খুব মিষ্টি হয় কিন্তু আম। তোমরা জানো তো বন্ধুরা, কত বড় বড় আম ছিল। শুধু কিন্তু আম কিনিনি, আমের সাথে কিনেছিলাম লেবু আর শসা। তোমরা শসা, লেবু, আম সবাই খাও তো? আমি কিন্তু সব ফল খাই, তোমরাও কিন্তু সব ফল খাবে। সব ফল খাওয়া শরীরের পক্ষে খুব ভালো, শরীরও খুব ভালো থাকে, মনও খুব ভালো থাকে। আর একটা কথা তো তোমাদের আমি বলতে ভুলেই গেছি বন্ধুরা, মা যে আমাকে বকেছিল সেই জন্য আমি জঙ্গলে রাগ করে চলে গিয়েছিলাম, সেটা কিন্তু আমি খুব ভুল করেছি। বাড়ি ছেড়ে আত্মীয় পরিজন, মা বাবা, ঠাম্মি, দাদু কাউকে ছেড়ে কোথাও যাবে না তোমরা। সেই জন্যই তো বলছি, দেখেছো তো কি ভয় পেয়ে গেছিলাম আমি জঙ্গলে গিয়ে। জঙ্গলে কিন্তু খাবার নেই, খুব খিদে পেয়ে গেছিলো আমার, আর আমার খুব ঘুমও পেয়ে গেছিলো। সেই জন্য তো খিদের চোটে আমি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিলাম। ভাগ্যিস মা সেখানে পৌঁছে গেছিলো আর আমাকে সেখান থেকে নিয়ে চলে এসেছে। তাই তো এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ফল আমি খেতে পেলাম। তাহলে চলো বন্ধুরা, আজকের গল্পে কি হয় সেটাই দেখা যাক। আর গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো চলো এসো দেখি কি হয় আজকের গল্পে। লা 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 লা। মাহি, তাড়াতাড়ি ফলগুলো শেষ করো। শসা আর লেবুটা তো খেয়ে নিয়েছো, এবার সব থেকে মিষ্টি ফল যেটা, ফলের রাজা আম, সেটা খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ মা, ঠিকই বলেছ তুমি। এইবার ফলের রাজা আমকে খাবো আমি। আহা, কি মিষ্টি খেতে মা, তুমি একটা খেয়ে দেখো না মা, দেখো দেখো কি মিষ্টি আমটা। আহ আহা হা হা হা, জিভ দিয়ে একদম আমার জল বেরিয়ে গেল মা। তুমি একটা খাও না মা, তুমি একটা খাও না। কই দেখি, আমিও একটা খেয়ে দেখি কেমন মিষ্টি আম তোমরা এনেছো দেখি। কই দাও দাও একটা খেয়ে দেখি। তাই তো মাহি, খুব মিষ্টি তো আমটা। ঠাম্মিকে দিয়ে আসি চলো। ঠাম্মি তো এখন ঘুমোচ্ছে মা, তাহলে ঠাম্মি এখন কি করে আম খাবে? তাতে কি হয়েছে, আমরা গেলেই উঠে পড়বে। তুমি বলবে একটু যে ঠাম্মি তোমার জন্য আমরা মিষ্টি মিষ্টি আম এনেছি, দেখবে ঠাম্মি কত তাড়াতাড়ি উঠে পড়ে। হ্যাঁ হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। চলো চলো মা, ঠাম্মিকে একটু আমরা ম্যাঙ্গো দিয়ে আসি, ম্যাঙ্গো, সুইট সুইট ম্যাঙ্গো, তাই না মা? কি ভালো খেতে। আমরা আবার যাব ওই দাদুটার কাছে, খুব ভালো দাদুটা জানো তো। বারবার আমাদের বলছিল আম নিয়ে যাও, আম নিয়ে যাও, ভালো আম ভালো আম। আর কত বড় বড় আম, কত ফল নিয়ে বসেছে জানো তো মা। আমার তো মনে হচ্ছিল যেন সব আমগুলোই নিয়ে চলে আসি, সব ফলগুলোই নিয়ে চলে আসি। ধুর পাগলি, সব ফলগুলো নিয়ে আসলে অন্যরা কি খাবে সোনা? অন্যদেরকেও তো খেতে দিতে হয়। হ্যাঁ চলো চলো, যাই যাই। মা দাঁড়াও মা, আমিও যাবো তো। তুমি আমাকে না নিয়েই চলে যাচ্ছ তো ঠাম্মির ঘরে। দাঁড়াও দাঁড়াও, আমিও যাবো মা। হ্যাঁ এসো এসো। ঠাম্মি ঠাম্মি, আমি তোমার কাছে চলে এসেছি। ঠাম্মি ঠাম্মি, আমি তোমার কাছে চলে এসেছি। ঠাম্মি ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো ঠাম্মি, তাড়াতাড়ি উঠে পড়ো। দেখো তোমার জন্য আমি কি এনেছি, ম্যাঙ্গো, সুইট সুইটস ম্যাঙ্গো, তাই না বন্ধুরা? ঠাম্মির জন্য আমি সুইট সুইটস ম্যাঙ্গো এনেছি।
দেখো না ঠাম্মিটা উঠছেই না, কি ঘুম দিচ্ছে ঠাম্মিটা। এই দেখো ঠাম্মি, আমি তোমার পাশেই বসে পড়েছি, দেখেছো তো? তুমি ওঠো তাড়াতাড়ি এবার। কি হলো আবার দিদিভাই, কি বলছো বলো? কি এনেছো আমার জন্য? তুমি একটু উঠে বসোই না ঠাম্মি, তুমি একটু উঠে বসোই না ঠাম্মি, তারপর তোমাকে বলছি তোমার জন্য আমি কি এনেছি। আচ্ছা দিদিভাই, এই তো বসছি। ঠাম্মি দেখোই না মা তোমার জন্য কি আনছে, একটা মজার জিনিস, খুব মিষ্টি কিন্তু। কি আনছে দিদিভাই? বাজার থেকে যেগুলো নিয়ে আসলাম, আম শসা, সেইগুলো? তুমি কি করে বুঝলে ঠাম্মি? জানো ঠাম্মি কি মিষ্টি আমগুলো। দাঁড়াও দাঁড়াও, ও ঠাম্মি ঠাম্মি, তোমার জন্য মা সুইট সুইট ম্যাঙ্গো নিয়ে আসছে, কি সুন্দর খেতে ঠাম্মি। জানো আমি তো সবটা খেয়ে নিয়েছি, তোমার জন্য অল্প একটু রেখেছি। না গো ঠাম্মি, তোমার জন্য কি আমি অল্প রাখতে পারি? তুমি হলে আমার সুন্দর ঠাম্মি, তুমি সব থেকে ভালো ঠাম্মি আমার, তোমার জন্য আমি অনেক রেখেছি। দাঁড়াও দাঁড়াও, মাকে বলছি আনতে, এখন মা নিয়ে চলে আসবে। এই তো আমি চলে এসেছি মাহি, ঠাম্মিকে দাও আমটা, দাও ঠাম্মিকে। এই নিন মা, খুব সুন্দর আম এনেছেন মা, দেখুন খুব মিষ্টি আমটা। কোথা থেকে এনেছেন মা? খুব ভালো আমটা, নিন খেয়ে নিন। এই নিন মা, আমগুলো খেয়ে নিন, খুব ভালো লেগেছে মাহির, জানেন তো, খুব ভালো মিষ্টি আম বলছিল। তাই নাকি বৌমা? দিদিভাইও তো তাই বলছে, ও নাকি সুইট সুইট ম্যাঙ্গো খেয়েছে। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, খুব ভালো, ঠিকই বলেছো ঠাম্মি, খুব ভালো মিষ্টি আম, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। ঠিক আছে, কই দেখি কেমন মিষ্টি আম এনেছি।
তাই তো দিদিভাই, খুব মিষ্টি তো, খুব মিষ্টি ম্যাঙ্গো এনেছি। খুব ভালো হয়েছে। তোমার ভালো লেগেছে দিদিভাই? হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, আমার খুব ভালো লেগেছে ঠাম্মি। তাহলেই হবে, তোমার ভালো লাগলেই আমার ভালো লাগবে দিদিভাই। দেখেছো তো বন্ধুরা, আম কত মিষ্টি হয়, সবার খুব ভালো লেগেছে। আর আমার তো সব থেকে ভালো লেগেছে, কারণ আমার মিষ্টি জিনিস খুব ভালো লাগে। তোমাদের কার কার মিষ্টি জিনিস ভালো লাগে আমাকে কিন্তু জানাতে ভুলবে না। তাহলে আজকের মতোই গল্প এইটুকুই থাক, বাকি গল্প পরের দিন হবে। তোমরা পরের গল্পে আবার নতুন কিছু দেখবে। টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই।